তো ওই যে দেখেন, এ লিলি, এ লিলি, ওর অবস্থা দেখেন, লিলির অবস্থা দেখছেন? ও আস্তে আস্তে ব্যথা পাবে আয়াত। ও গিয়েই হচ্ছে আগে যে ব্যাগের মধ্যে হইচই হইচই করতেছে, দেখেন ওর সিচুয়েশন দেখেন।
Okay, do cat.
যেটা বলবো সেইখানে দিব। কি খাবো?
Biryani, Kino.
আবার শুনছেন তো?
না। Kino, whatever you want. খাবো না।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা শপিং আনবক্সিং ভিডিও আর কি শেয়ার করব। শপিং আনবক্সিংও না বলা যায়, আপনাদের ভাইয়া হচ্ছে লিও লিলির জন্য অনেক কিছু কেনাকাটা করে নিয়ে আসছে, প্রায় 15 দিনের জন্য। 15 দিনের বেশি আসলে যায় না যে এই খাবার দাবার কিনছে। তো ওইটা আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা আপনাদের পেটকে কি ধরনের খাবার খাওয়াইতে পারেন। আর আমি আজকে বলে দিব সব কিছুর খরচও বলে দিব, কোনটার দাম কত পড়ছে, কেমন খরচ, সব কিছু বলবো আজকের ভিডিওতে। তো সবাই অবশ্যই সাথে থাকবেন, ঠিক আছে?
না।
লিলি না আমাদের অনেক রাগ হয়েছে, কারণ আয়াত নিয়ে ও এসব খাবার ঘুরে ঘুরে দেখতেছিল না মা। তো আয়াত হচ্ছে ওরে নিয়ে কেজে বন্ধ করে দিছিল, এই জন্য মন খারাপ করছে। বসো এখানে, এখানে বসো, এখানে বসো মা, বসে আছে। ও সব কথা বুঝে, এই যে দেখেন, বসো বাবা বসো। তো এইগুলো হচ্ছে ওদের লিটার, এই যে এটা হচ্ছে নতুন লিটার, এর আগে এই লিটারটা আমি ওদের জন্য ইউজ করি নাই,
না, এটা যেটা নিয়ে এসেছি আমরা ওটা ছিল না এবার, বুঝছো?
এই জন্য এটা নিয়ে আসছো।
এটা হচ্ছে নিউ। হ্যাঁ,
আচ্ছা দেখি এইটা ওরা কেমন লাইক করে। এটা একদমই নতুন ফ্লেভার ওদের জন্য,
লেমন ফ্লেভার মনে হয়, দেখো তো।
মেবি ইয়েলো যেহেতু, Yeah lemon flavour.
Or orange.
তো আরেকটা কথা বলে দেই, লিটারেরও কিন্তু ফ্লেভার হয় গাইজ, ঠিক আছে? লিটারও ফ্লেভার হয়, অ্যান্ড এই ফ্লেভারই হচ্ছে ওরা দেখেন ও এখনই স্মেল নিতেছে। ওরা দেখাচ্ছ, ওরা দেখাও, ও কি সুন্দর করে স্মেল নিতেছে লিটারের।
হুম হুম হুম
সো এই লিটারগুলোর খরচ পড়েছে, কত পড়েছে?
এগুলা হচ্ছে এক একটা 14 রিঙ্গিত করে,
আচ্ছা এক একটা 14 রিঙ্গিত করে।
কিন্তু তোমার দুইটা কিনলে একটা ফ্রি, তিনটা মিলে লাগছে হচ্ছে 28 রিঙ্গিত।
আচ্ছা তো আমি বাংলায় কত খরচ হয়েছে আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দিয়েছি, চেক করে নেন।
Please.
তো এইখানে হচ্ছে দেখেন ও ধরেই আছে। হচ্ছে আমাদের 3টা লিটার, এই যে এক বস্তাতে 3টেই থাকে, মানে দুইটা কিনলে একটা ফ্রি, তো এর জন্য আমি এখানে বের করে রাখতেছি, দেখি বাবা।
এক মাস যাবে।
আচ্ছা 3টায় এক মাস সময় যায়। হচ্ছে আমাদের লিটার, এটার বের না করি আমরা এভাবেই রাখি। এই হচ্ছে আমাদের 3টা লিটার। আচ্ছা এরপরে আর একটা খাবার দেখাচ্ছি, এই যে ক্যানটা, এটা হচ্ছে অলওয়েজ আমাদের ঘরে ওয়েস্ট। তার কারণ আমি বলছি, সজীব প্রতিবারই এরকম খাবারের সাথে, মা এটা দাও, টান দাও, এই খাবারগুলোর সাথে বেশ কয়েকটা ক্যান আনে, বাট একটাও ওরা লাইক করতেছে না। বাট আপনার পেট যদি ক্যান খাবারটা পছন্দ করে তাহলে আপনি অনেক সাশ্রয়ে আসলে মানে ওদের খরচটা অনেক কম হবে। এর দাম মাত্র 2 রিঙ্গিত 80 পয়সা, মানে ধরেন 3 রিঙ্গিতই পড়ে, ঠিক আছে? একটা ক্যানে 3 রিঙ্গিত, আপনার পুরা 1.5 দিন বা 2 দিন একটা ক্যানে ওদের হয়ে যাবে নিশ্চিন্তে।
এটা হচ্ছে 16 ringgit। So এটা হচ্ছে স্লাপি। তো এটা ফ্লেভারটা এখন দেখি।
ওকে দেখো।
এই যে এটা হচ্ছে ফিশ অলওয়েজ again.
ফিশের একটা নেম আছে দেখো,
দেখি রিয়েল ফিশ, এটা কোনো নেই না।
নেম আছে বাবা।
আচ্ছা আমি বলি, এইটা হচ্ছে pilchard and white fish in jelly.
আর একটা ফ্লেভার আছে এখানে, দেখি কত।
তো এইগুলা এক বক্সের দাম পড়ে 16 রিঙ্গিত করে। বাংলা দামটা আমি স্ক্রিনে দিয়ে দিছি, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে একটা পিঙ্ক ফিশের আর হচ্ছে কিছু নর্মাল ফিশ।
এটা না, নাম এটা হবে না, এটাও সেম। এটা হচ্ছে snapper in jelly and pilchard, same. তো এটা একটু দেখি, এইটা হচ্ছে, এইটা একদমই নিউ টেস্ট করবে লিও লিলি, দেখি ওরা কেমন পছন্দ করে। আচ্ছা আরও ফ্লেভারগুলো আমি দেখাচ্ছি, ওয়েট। এই একটা ফ্লেভার, এইটাও হচ্ছে, এইটাও সেম না, হোয়াইট ফিশ অ্যান্ড প্লিসারের।
দুইটা দুই ফ্লেভার আছে।
আচ্ছা আচ্ছা দেখছি আমি অলরেডি। ওকে, এইটা হচ্ছে স্যালমন ফিশ, ওইটা দেখাও। এটা tuna,
এটা হচ্ছে টুনা ফিশ আর এটা হচ্ছে টুনা আর হচ্ছে mail.
mackerel and tuna fish flavour. এগুলার দাম সেমই পড়েছে। তো এই খাবারে ওদের হচ্ছে 15 দিনের মতো হয়ে যাবে ইনশাল্লাহ। না, প্রতিবার তো 3টা থাকে, এবার 5টা এনেছো, দেখা যাক এটা কতদিন যায়। আমি আপডেট দেবো ইনশাল্লাহ, এরপরে যখন ওদের জন্য আবার শপিং করা হবে সেটার আপডেটও আমি দিয়ে দিব। আচ্ছা এগুলো সাইড করে রাখো তো আয়াত।
ওকে,
এখন আমরা আচ্ছা দেখি এখন আর কি কি। আচ্ছা এইটা বের করো আয়াত, ধরো। ওই
আমি করব ট্রিটস। এটা হচ্ছে কিছু ক্রিমি ট্রিটস আর বলতেছে হ্যালো ক্যাট।
হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে তোমার 2.5 রিঙ্গিত করে প্রতি প্যাকেট।
এইগুলো হচ্ছে ট্রিট হ্যালো ক্যাটের, অ্যান্ড এটা হচ্ছে ক্রিমি ট্রিট গাইজ। আর ওরা দুইজনই ট্রিট অনেক বেশি পছন্দ করে, শুধু আমার পেট বলে না, আমার মনে হয় সব পেটরাই হচ্ছে ট্রিট পছন্দ করে। ওদেরকে যখন গোসল করাই বা হচ্ছে ওদের নেইল কাটা হয় বা ওদের যে কোনো হচ্ছে কাজ করার পরে যেটা ওদের কাছে অনেক টর্চারিং ফিল হয়, তারপরে যদি আপনি ওদেরকে ট্রিট দেন তাহলে ওরা ফিল করে যে না আপনি ওকে ভালোবাসেন। তো ওদেরকে ভালোবাসা বোঝানোর একমাত্র ওয়ে হচ্ছে ওদেরকে বেশি বেশি খাবার দিতে হবে, ট্রিট দিতে হবে।
আর এখানে দেখতেছো এখানে কিছু ক্যাট পাশে বলে, এই বলে আমার ওয়ালে স্টিক করে এইভাবে ওভার লিক করতে করতে সারাদিন লিক করে।
তাই?
হ্যাঁ, Catnip
আচ্ছা, এটাকে কি বলে আয়াত? catnip. ওকে, এখানে একটা ক্যাটনিপ আছে। আমার কিন্তু এটা সম্পর্কে কোনো আইডিয়াই ছিল না, বাট আয়াত এইসব সম্পর্কে অনেক কিছু জানে মাশাআল্লাহ। তো এইটা আমরা দেয়ালে ফিক্স করব, দেখি কি হয়। ওরা নাকি অনেক বেশি লাইক করে, এটা বারবার লিক করে।
or
দেখি আয়াতের কথার সাথে ওদের কাজে আমরা মিল পাই কিনা, আমরা দেখাবো সেটাও পরে ভিডিওতে। আচ্ছা দেখি তারপরে কি আছে। ওকে, এটা হচ্ছে হেয়ার বল অ্যান্ড স্কিন কেয়ারের জন্য একটা বিস্কিট। এটা ব্র্যান্ড হচ্ছে I cat. R I ক্যাটের হচ্ছে এই যে বিস্কিটটা ওদেরকে প্রথমবার দিচ্ছি আমরা, জানি না ওরা কেমন পছন্দ করবে। আর এটা হচ্ছে ওদের যে পেটের মধ্যে যে হেয়ার বলটা থাকে এবং স্কিনের জন্য অনেক বেশি উপকারী। তো এটা দেখবো ওরা কেমন পছন্দ করে। আমি তো এখন পর্যন্ত ওদের স্কিন আর হেয়ার বলের জন্য অনেক ধরনের বিস্কিট ওদেরকে দিয়েছি, আর মাশাআল্লাহ অনেক পছন্দ করে লিও লিলি দুইজনই, বাট লিও একটু বেশি পছন্দ করে, বেশি খায় আর কি বিস্কিটটা। আচ্ছা, এরপরে দেখি এই ব্যাগে আমাদের জন্য আর কি কি আছে। ওয়েট আয়াত, সেইটা কি? ও আচ্ছা, এইখানে আছে কি দেখাই, মানে যেহেতু বাজার দেখাচ্ছি শুধু ওদের বাজার দেখাবো সেটা কি হয় বলেন, আমাদেরটাও দেখাই।
broccoli.
তো এটা হচ্ছে আয়াতের favourite broccoli. I love you Ayat.
I love it too.
<laughs> So এটা হচ্ছে আয়াতের ফেভারিট ব্রকলি। ব্রকলি নিয়ে আসছে দুইটা। ওয়াশ করা বোকামো। আয়াত ব্রকলি অনেক পছন্দ করে। আচ্ছা দেখি তারপর কি আছে।
ও ডিমু খালি ব্রোকলি খায় পিপল, আমি পাবি না।
হ্যাঁ, অনেক পিপলরা খালি ব্রকলি খায়।
দেখো কি হয়েছে, কি হয়েছে।
হ্যাঁ, আর এখানে আছে কাঁচামরিচ।
এখানে খালি একটা ব্যাগ।
তারপরে এটা কি দেখি, বোঝা যাচ্ছে এটা কি দেখা যাচ্ছে?
ম্যাঙ্গো।
নো, এটা ম্যাঙ্গো।
<laughs> একটা রাইট ম্যাঙ্গো।
এটা কি ম্যাঙ্গো? এটা ম্যাঙ্গো।
হ্যাঁ।
ওটা কিন্তু এখন খাওয়া যাবে না, 2 দিন রাখে তারপর খেতে হবে, বাইরে রাখো।
এটা হচ্ছে একটা পাপায়া। হ্যাঁ, এটা কয়েকদিন রাখতে হবে। আর মালয়েশিয়ার যে পাপায়াগুলা না, এটার অনেক নেগেটিভ সাইড। আপনি দেখবেন একদম পুরা পেকে গেছে, কাটবেন ভিতরে কাঁচা থাকে, ঠিক আছে? মানে একদম উপরটা দেখলে মনে হবে যে নষ্ট হয়ে যাচ্ছে, কালো কালো হয়ে আসবে পেকে। তখন হচ্ছে একমাত্র এইটা যদি আমরা কাটি তখন ভিতরের পেঁপেটা খেতে ভালো লাগে। ওদেরকে ড্রেসটা পরাইয়ে দিই, ঠিক আছে?
আর আছে বাটি নিয়ে আসো, ফিশ।
আয়াত নিয়ে এসো যাও।
একটা বাটি নিয়ে।
হুম।
তো এই যে ফিশ, এখানে প্রায় 3 কেজির মতো ফিশ আছে। আর এই ফিশটার এক্স্যাক্ট নাম আমি আসলে জানি না, নাম আমি বলতে পারবো না, বাট এই ফিশটাকে বাঙালিরা অনেকেই শুনি বিড়াল মাছই বলে, ঠিক আছে? তো এই মাছটা ওরা পছন্দ করে, আর আমি না বেসিক্যালি এই মাছটাই ওদেরকে দিই। হ্যাঁ,
মাম্মা
তো এইখানে আরো কোনো একটা কিছু আছে, এখানে কি আছে দেখি। আচ্ছা, এটা কি আয়াত? ম্যাঙ্গো, পাইনাপেল।
না, পাইনাপল আমার ফেভারিট।
আয়াত, হ্যাঁ একটু আগে হচ্ছে পাপায়াকে আয়াত বলছে ম্যাঙ্গো, এই জন্য আজ করলাম যে এটা ম্যাঙ্গো কিনা। তো এই তো, হ্যাঁ
Lettuce.
বাঁধাকপি গাইস।
বাঁধাকপিটাও ভালো হয়েছে আজকে, এবার সুন্দর।
তো আজকে আমাদের এই ভিডিও ছিল। আর এইখানে একটু দেখেন, লিও লিলিকে দেখাও একটু, ওরা মাছ দেখে, এই সরো, মাছ দেখে দেখেন ওরা পুরো স্মেল নিতেছে, পাগল হয়ে গেছে, ডোন্ট. তো আজকের ভিডিও
ওই যে লিলি কামড় দিয়ে নিয়ে যেতেছে মাছ,
<laughs>
আমার দিক ঘুরাও এখন, হয়েছে হয়েছে হয়েছে, সরো।
ওই যে দেখা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।